আষাঢ়ী পূর্ণিমা তিথি অতি শুভক্ষণ, চারি স্মৃতি বিজড়িত শোভন মোহন। এমন সময় চলে প্রকৃতির খেলা, বিচিত্র বিধান চমৎকার লীলা। মেঘের গম্ভীর ধ্বনি অশনি গর্জন, বিজলির আঁকা বাঁকা প্রবাসুবন। ক্ষণে বৃষ্টি ক্ষণে রোদ ক্ষণে মেঘাবৃত, জলদ শীতল বায়ু বয়ে অবিরত। নদী ডোবা পুষ্করিণী আর সরোবর, জলপূর্ণ হইয়াছে দেখিতে সুন্দর। সরোজ কুমুদ কত রহিয়াছে ফুটিয়া, মধুকর মধু লোভে যাইতেছে ছুটিয়া। এহেন পূর্ণিমা যোগে গভীর নিশীতে, মায়া দেবী স্বপ্ন দেখে অতি হরষিতে। শ্বেত হস্তি শ্বেত পদ শুণ্ডতে দরিয়া, বায়ত্র প্রদক্ষিণ রানীকে করিয়া। দক্ষিণ পাশে যেন প্রবেশ জঠরে, সেখানে বুদ্ধিসত্ত্ব মায়ার উদরে। তুষিত স্বর্গ হইতে নামিয়া আসে দরিয়ে, জন্ম নীল জগতের কল্যাণের তরে। এমন অপর শুভ পূর্ণিমা নিশীতে, দুঃখের নিরোধ চিন্তা করিতে করিতে।
সংসার নিগড় হতে মুক্তি লাভ তরে, রাজ্যধন ত্যাগ করিয়া কুলয়ন্তরে। স্ত্রী পুত্রের মায়া পাশ করিয়া ছেদন, অর্ধরাত্রে করিলেন অভিনিষ্ক্রমণ। সিদ্ধার্থে ত্যাগ দেখি দেব ব্রাহ্মণগণ, মহানানন্দে সাধুবাদ দে গণে গণে। সাধু সাধু সাধু। এর পর পর এক পূর্ণিমা তিথিতে ভগবান উপনীত হইয়া সারনাথে। মৃগদায়ে পঞ্চশীষা দীক্ষা প্রদক্ষণীয়, ধর্মচক্র প্রবর্তন প্রথম দেশীয়। জ্ঞানদীপ জ্বালিলেন তাদের অন্তরে, ইহা দেখি দেব ব্রহ্ম সাধুধ্বনি করে। সাধু সাধু সাধু। এমন পবিত্র অন্ন মহাশুভ ক্ষণে, অপূর্ব সমকরিদ্ধি শ্রাবস্তি গগনে। সমাপন করে বুদ্ধ করুণায়ন্তরে, তখনই গেলেন চলি তাপতিংসরে পুরে। সেখানে তিন মাস বসে ইন্দ্রাসনে, মাথা সহ দেবগণী পুত্র পুণ্য মৈত্রী মনে। অভিধর্ম শোনালেন মধুর বাসনে, শ্রেষ্ঠ ধর্ম শুনে সবে অতি কষ্ট মনে। এই চারি মহাস্মৃতি রয়েছে জড়িত, আষাঢ়ী পূর্ণিমা শনি জানিবি নিশ্চিত। এই পবিত্র দিনে সবে হয়ে একত্রিত, বুদ্ধ পূজা দানে শিলে হয়ে এক চিত্ত। বুদ্ধের আদর্শ নীতি করে পালন, অচিরে লবিতে যেন মুখ্যদান। সাধু সাধু সাধু।